ইনো আমার বাবার মুরিদান আসেনি? আসেনি? আসুন। ও পয়লা দিন মুরিদ করার পরে কয়টা নসিহত করসলা জানি, মনে পড়েননি? এর মাঝে কইসলা নি যে অন্যর বালা দেখলে অন্যর বালা দেখলে মন খুশ রাখিও, হিংসা করিও না। জি খেনে কইছেন, ব্যাখ্যা করছেন না। বলে হিংসা ভিতরে তাকে তো এটা এবাদত বন্দেগি করিয়া আল্লাহ আল্লাহ করিয়া কোনো ফায়দা হইত না। এর লাগি সংক্ষেপে কইছেন অন্যর বালা দেখলে হিংসা করিও, নিজের বলাটুকু কইছেন না। আর একটা কথা কইছেন যে বড়রে সম্মান করিও, ছোটরে মায়া দয়া। এটাও অত্যন্ত জরুরি বিষয়, কথা সংক্ষিপ্ত। কারণ যে বড়রে সম্মান করলো না এবং ছোটরে মায়া দয়া করলো না, আল্লাহ রবি বলবেন হে আমার গুরুর মধ্যে নাই, নাউজুবিল্লাহ। আজকাল তো বড়রে মানামানি তো নাই। জি মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না, আমার গুরুর মধ্যে না, মানে ওটা আমার উম্মতের মধ্যে নাই। ছোট ছোট কথা কইতা, তাইলে গুরুত্ব বুঝাইছে নিজে হিংসা কত মারাত্মক। হিংসা করিও তো মানুষে একজন আরেকজনকে মারে না, মারি ফেলাই দে, মারে মারে মারি ফেলাই দে, জানে মারিলে হিংসা করে।